বন্ধুরা, তো আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। তো দেখো এখানে আমার হাতে বাটা মশলা আছে আর আলু পটলটা ভাজছি আমি। তো এখানে আলু ডুমো ডুমো করে কেটেছি, পটলও ওরকম শেপে কেটেছি। তো একটু বেশি করে তেল দিয়ে এগুলো একটুখানি লাল লাল করে ভেজে নেব। এখানে আছে মাছ ভাজা, মাছ ভাজা করে নিয়েছি আর কি, কাতলা মাছ। আর দেখো পটল ভাজা হচ্ছে। আর এদিকে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ একসাথে বাটা আছে। আর এখানে পেঁয়াজ কোচানো আছে, আর আদা রসুন বাটা আছে। তো পটলটা প্রথমে লাল লাল করে ভেজে নেবো। এটা একদম সোজা সাপটা রান্না। এই যে আদা রসুন পেস্ট আছে, মানে একটুখানি থেতো করে নিয়েছি আর কি। আর ওখানে হচ্ছে যেটা বললাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মরিচ আর জিরে বাটা আছে। তো এটা পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে ভালো সুন্দর করে ভেজে নিয়ে তারপর আদা রসুনটা দিয়ে দিলাম। যেহেতু পটলটা আর আলুটা ভেজেছি আমি ছাঁকা তেলে, ওই জন্য আর এই তেলটায় বেশি তেল দিচ্ছি না মশলার তেলে, কারণ আলু পটলটা দিয়ে যখন আমি কষবো তখন ওর গা থেকে মশলাতেই তেল ছেড়ে দেবে। তো মশলাটা আমি অল্প জল ছিটে দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যে মশলাটা দিলাম ওই বাটাগুলোর সাথে একটু ধনে গুঁড়ো দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর এই যে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষছি। একটু বেশি ভালো করে কষানো হয়ে গেলে তখন ভাজাগুলো দিয়ে দেবো। আর আমার পাশের গ্যাসে হচ্ছে জল গরম হচ্ছে, তো আর একটু চিনি দিয়ে দিলাম এটা টেস্ট ব্যালেন্সের জন্য। তো আমি সব তরকারিতে একটু একটু চিনি দিই, যারা খাবেন না দেবেন না, কিন্তু চিনিটা দিলে যে কোনো তরকারির টেস্টটা ভালো হয়। তো যারা নতুন দেখছো ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দিও, লাইক কমেন্ট করো। তো দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, আর এরকম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এরকম গরম গরম ঝোল ভাত দারুণ লাগে খেতে। তো আমার মশলাটা পুরো পুরোপুরি কষা হয়ে গেছে। এরপরে আমি আলু আর পটল ভাজাটা দিয়ে দিচ্ছি। এই আলু পটলের মধ্যেও যথেষ্ট তেল আছে, ওর জন্য আমি দেখলে তেলে কড়ায় তেলটা দিলাম না এক্সট্রা। আর যেটা আমি মাছ ভেজেছিলাম তাতে একটু তেল দিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি। তো এটা ভালো করে আমি এক দু মিনিট কষিয়ে নিচ্ছি, নিয়ে এই যে গরম একদম ফুটন্ত জল দিয়ে দিচ্ছি। সব তরকারিতেই একটু গরম জলটা দিলে তরকারির টেস্টটা বাড়ে। তো আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে যে ভাজাটা ছিল ওটা ওটাও প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। তো এবার দু চার মিনিট এটা ফুটবে। ফোটার পরে আমি একটু নুন মিষ্টি টেস্ট করে ভাজা মাছগুলো দিয়ে দেবো। একদম টকবক করে ফুটবে, তাহলে মানে আলু আর পটলটা আর একটু যেটা বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি একটা একটা করে মাছ ভাজা দিয়ে দিচ্ছি। এই ঝোলটা জ্যান্ত মাছের সাথে খুবই ভালো লাগে খেতে। তো আমার এটা মাছটা তো ফ্রিজেই ছিল, আমি করছি, খুবই ভালো লাগে এটা খেতে। আর এরপরে ফুলকপি উঠবে, ফুলকপি দিয়েও এরকম করে মাছের টাটকা ঝোল খুব ভালো লাগে। তো যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। আজকে লাঞ্চে ছিল এই যে আলু পটল আর মাছের ঝোল আর ভাত। Tata, bye.